সবাই কেমন আছো? আজকে আমরা আছি কই? তাইফ। আসলে তাইফের পরিবেশগুলো আসলে খুবই ভালো লাগে। এই জায়গায় ইন্টারনেটে কিছু কাজ আছে, তার জন্য আসছি। আসলে তাইফ তাইফ আসলে আসলে যেতে মনে চায় না। আসলে তাইফ, আলবাহা, আবহা তিনটা জায়গায় যাইলে আর মনে চায় না যে অন্য কোনো ডিস্ট্রিক্টে যাইতে। আর তাইফ আসলে আসলে ভালো লাগে, একদম সেম বাংলাদেশের পরিবেশ পাই আসলে। একদম গাছপালার অভাবই নাই, প্রকৃতির সৌন্দর্য অনেক। আর তাইফ আসলে অনেক খুবই ভালো, ঠান্ডা এলাকা। দ্বিতীয়ত এই জায়গায় আসলে কে না কে না আসতে চায়, সবাই আসতে চায় এই জায়গায়, এই তাইফে। একদম তাইফের এখন ক্যাম্পে যাইতেছে আর কি, বিশ মিনিট বিশ মিনিট লাগবো। এই জায়গায় এই রাস্তায় পড়ে বুড়ির বাড়ি, আলীর মসজিদ, যে বুড়ি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাস্তায় কাটা দিত রাস্তায়, ওই বুড়ির বাড়ি এই রোডে আর কি। অনেক সুন্দর। এদেশে একটা জিনিস কি, একদম বলদিয়া মলদিয়া দিয়ে একদম বইরা ফেলাইছে আর কি। গাছ টাছ কাটিং থেকে শুরু করে এ টু জেড সবই। এই যে কি সুন্দর করে গাছ কাটছে, এগুলো আরো ভালো লাগে, সৌন্দর্য ফুটিয়ে ফুটিয়ে তুলছে এগুলো তাইফের। আর তো আর তাইফ এমন একটা জিনিস, আমাদের নবী স্পেশালভাবে দোয়া করে গেছে তাইফের তাইফ নিয়ে, ঠিক আছে। তাইফের সব কিছুই হয়, এ টু জেড সব কিছুই হয়। তাইফের মাটি খুবই ভালো মাটি এই জায়গায়, ঠিক আছে। যেটা বপন করবো সেটাই হয় আসলে তাইফে। আর সামনে মনে হয় ধুলা, একটা জ্বরের ভাব হচ্ছে আর কি, ধুলা যেটা বলে ধুলি জ্বর, এটা হওয়ার সম্ভাবনা আছে আজকে। আর রাস্তাগুলা কি একদম একশো একশো, যে রাস্তাগুলা। সো যা তাই এইসব রোডে আসছে একমাত্র তাই বলতে পারবো, ঠিক আছে। তাই শহরটা কেমন, তাইফ সিটি অনেক সৌন্দর্যময়, সব দিকে পরিপূর্ণ তাইফ। আমরা সাধারণত থাকি মক্কায়, এসটিসির কাম করি, আসছি এই জায়গায় মানে অন্য গ্রুপের কাজ, আমাদের কোম্পানিরই আরেকটা প্রজেক্ট চলতেছে এই জায়গায়। মানে অনেক কাজের অনেক চাপ তো এখন বর্তমানে অনেক চাপ, তার জন্য কি আমরা পাঁচ ছয় দিন তাইফে থাকবো।
কয়েকটা বক্সে মানে মিটার লাগিয়ে ইনশাল্লাহ আবার মক্কায় চলে যাব। এই এই রোডটা এই রোডটা ঠিক আছে, এখন গাড়ির সংখ্যা একটু কম। সাধারণত চারটা বাজবো, চারটা কি পাঁচটা বাজবো, পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত এমন পরিমাণ গাড়ি থাকে, মানে বলার বার গাড়ি চালানো খুবই খুবই সমস্যা হয় এই জায়গায়। এই জায়গায় আর্মি ক্যাম্প, তারপরে মিলিটারি, সব সব ক্যাম্পে আছে, মিলিটারি ক্যাম্প এ টু জেড সবই আছে তাইবের এই জায়গায়। আসলে মানে নিরাপত্তার চাদরে ঢাকা পড়াটায়। এই যে এটা আমার আমার হাতের বাম পাশে এটাই আর্মি ক্যাম্প, একদম নিরাপত্তা, একদম চাদরে ঢাকা। এটা তাইফ সিগন্যাল, এটা বড় সিগন্যাল, ঠিক আছে তাইবে। আমরা সিগন্যালে আটকে গেছে আর কি, এক মিনিটের মতো সিগন্যালে থাকতে হবো। আর এই দেশে এইসব সিগন্যাল মানে অমান্য করলেই ছয় হাজার রিয়াল গ্রামায় পড়বো। এই জায়গার বাংলাদেশের মতো মানুষ দিয়ে মানুষদের সিগন্যাল ই করতে হয় না, ঠিক আছে।